Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এই কালেকশনের ভিডিওতে মানে এই কালেকশনের ভিডিও এর আগেও আমরা দিয়েছিলাম, মানে পাকিস্তানি ক্লাসিক নেট, এগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে। অনেকেও মানে অনেক কাস্টমার আছে লক করে পায়নি, তাদের জন্য পুনরায় আবার এই কালেকশনগুলো নিয়ে আসা। দামটা থাকবে আগেকার ভিডিওর দামই, ঠিক আছে, সেম দাম থাকবে। আর এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি ক্লাসিক নেট 3.5 হাত বহর। এগুলো কিন্তু বিশেষ করে কোটি, জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস, কাপ্তান এগুলো তৈরি হয়, ঠিক আছে। আর এগুলোর দামটাও কিন্তু থাকবে একবারে অফার প্রাইজের দাম। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কিন্তু কাজ করা। আর যেটাই বানাবেন আপনার কাপড় কম লাগবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আর আমাদের ডেলিভারি চার্জটা খুবই কম, মানে একবারে কম, 150 টাকা, মানে ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারিতে কাপড়গুলো নিতে পারবেন। আর এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এগুলো কিন্তু দোকানে বিক্রি করি আমরা খুচরা কাস্টমারের কাছে সর্বনিম্ন 500 থেকে 550 টাকা গজ, এটা হলো সর্বনিম্ন দাম, অর্থাৎ বাড়ির লোকের কাছের দাম। আর আজকের অফার প্রাইসটা থাকবে হলো পাইকারদের জন্য, মূলত ভিডিওটাই করি আমরা হলো পাইকারদের জন্য। খুচরা যারা নেন, যারা নেবেন, তারা কিন্তু বোনাসে কাপড়গুলো পাবেন। কারণ যারা ওই 500 গজ 700 গজ নেয় যে দামে, আপনি এই 5 গজ 7 গজ 10 গজ কাপড় পাবেন সেই দামে। আর আগেকার হয়তো যারা ভিডিও দেখেননি, আবার যারা ভিডিও দেখেছেন দামটা অবশ্যই মনে আছে, আমি আবার দামটা বলে দিচ্ছি। অনলি 450 টাকা গজ পড়বে, অনলি 450 টাকা গজ পড়বে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর সরাসরি বগুড়ার আশেপাশে যারা আছেন সরাসরি শপেও আসতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। সরাসরি শপে এসেও কাপড়গুলো নিতে পারবেন আপনি। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এগুলো কিন্তু পাকিস্তানি ক্লাসিক নেট, ঠিক আছে, অল ওভার চিকেন কারি কাজ করা। এগুলো যে কোনো শপে আপনি কিনতে যাবেন, ঠিক আছে, আপনাকে 700-র উপরে কিনতে হবে গজ। এই যে দেখেন, এগুলো যে কোনো, আবারও বলে দিচ্ছি, দামটা কিন্তু থাকবে অনলি 450 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করবেন। ওখানে যোগাযোগ করলেই এই পার্সেলগুলো আপনি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক নিয়তে আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন, দামটা যদি আবারও বলে দিচ্ছি, দামটা কিন্তু থাকবে 450 টাকা গজ, অনলি 450 টাকা গজ। এই যে দেখেন, এছাড়াও আমরা যদি শালি যে নেট বিক্রি করি তা না, আমাদের কাছে সব কোয়ালিটির কাপড়ই আপনারা পাবেন, যে কোনো কাপড়, যে কোনো কোয়ালিটির কাপড়, কিন্তু গজ কাপড়, ঠিক আছে? আমরা কিন্তু ওই পিস কাপড় বিক্রি করি না। অনেক কাস্টমার হয়তো বলবেন যে ভাইয়া দেন থ্রি পিস, দেন অমুক কাপড়, ওগুলো বিক্রি করি না, আমরা গজ কাপড় বিক্রি করি, ঠিক আছে? এগুলো দিয়ে আপনি সেটিং করে থ্রি পিসও তৈরি করতে পারবেন, শাড়ি তৈরি করতে পারবেন, যেহেতু গজ কাপড়, আপনার মন যেটা চাবে সেটাই তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।